হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? তো এখন আমরা দাঁড়িয়ে আছি তারাপীঠের মহাশ্মশানে। তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এই বামদেব বাবার যে মন্দিরটা আছে, সমাধির মন্দিরটা, ঠিক তার পাশেতেই আমরা দাঁড়িয়ে আছি। এতক্ষণ আমরা পুরো শ্মশানটা ঘুরে দেখছিলাম। তো এখন যাব আমরা ঘরের কিছু টুকিটাকি কেনাকাটা করতে। তো চলো যাওয়া যাক। তো এই দেখো, প্রথমেই আমরা এসে পড়েছি এই যে দোকানটাতে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর তারা মায়ের বিগ্রহ আছে, পুরো দোকানটা জুড়ে তারা মায়ের বিগ্রহ আছে। আর সবথেকে যে বিগ্রহগুলো আমার খুবই ভালো লাগছিল সেগুলো হচ্ছিলো ছোটো ছোটো যে বিগ্রহগুলো ছিল ডিজাইনের মধ্যে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি সেগুলো নেব বলছিলাম। আর এই যে এই দেখো, এই একটা গোপালের যে দোলনা আছে সেই ডিজাইনের মধ্যে, সেই দোলনাটা খুব সুন্দর। তো এটাও আমি নেব বলে ঠিক করে নিয়েছিলাম, কারণ এই দোলনাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো তারপর আমরা চলে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে কাঁসা পিতলের যে দোকানটা আছে, ঠিক ওই দোকানটাতে আমরা চলে গেছিলাম, কারণ ওখান থেকে আমাদের কিছু জিনিস কেনার ছিল। যেমন ঘরের জন্য একটা প্রদীপ নেব ঠিক করেছিলাম, কারণ আগের প্রদীপটা নষ্ট হয়ে গেছিলো। তো একটা প্রদীপ নিয়ে নিলাম। তারপর চলে আসলাম এই দেখো এই ফুলের দোকানে। আর এসে দেখি খুব সুন্দর সুন্দর মালা, মালাগুলো এত সুন্দর। এই যে জবা ফুলের মালাটা তোমরা দেখছো, এই মালাটা খুবই সুন্দর। তারপর এই যে নীল ফুলের মালা, এই যে পদ্ম ফুলের যে মালাগুলো আছে, প্রতিটা মালাই খুব সুন্দর। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে মালাগুলো নেব বলে। তো আমার হাজব্যান্ড বলল যে আমরা তো গতকালই রাতে আমাদের মানে পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন নিয়ে আমরা কী করব। আর তাছাড়া আজকে দুপুর 12টার মধ্যেই আমাদের হোটেল ছেড়ে দেওয়ার কথা আছে। তো তাই জন্যেই আমরা মন্দিরের উদ্দেশ্যেই যাচ্ছিলাম, মাকে দর্শন করব বলে। তো দেখো এই পদ্ম ফুলের মালাগুলো কত সুন্দর, আর রেঞ্জগুলো, মালার রেঞ্জগুলো খুবই কম ওখানে। তো যাই হোক, আমরা এখন যাব তারা মায়ের মন্দিরে, তা চলো যাই। তো যেতে যেতে আবার এই পদ্ম ফুলগুলো আবার আমি দেখছিলাম, আবার জিজ্ঞেস করছিলাম এই সিঙ্গেল ফুলগুলো যে কেমন রেঞ্জ। তো সেগুলোও খুব কম ছিল, কারণ এক একটা পদ্মর পিস ছিল 5 টাকা করে। তো মালা নেবার জন্যেও দোকানদাররা খুব জোর করছিল, কিন্তু কী করব, আমরা তো আজকে আর পুজো দেবো না, যেহেতু তারা আমাকে দর্শন করব, আর সেই জন্যে যাচ্ছি। তো দেখো আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। তা দেখো বলতে বলতে মন্দিরে পৌঁছেও গেছি। তো কি হয়েছে, আমি আগে আগে মন্দিরে উঠে গেছি, মানে সিঁড়িতে উঠে গেছি। তো আমার হাজব্যান্ড আর আমার মা নিচে ছিল, তো আমি ওদেরকে ডাকছিলাম যে আমি তো অনেকটা আগে উঠে গেলাম, চলে আসো তাড়াতাড়ি। তো এই দেখো এবার আমরা মন্দিরে ঢুকবো।
যেহেতু আজকে আমাদের আবার তাড়াতাড়ি ফেরার কথা রয়েছে, ট্রেন আছে আজকে 12টার পর আমাদের আবার ট্রেন আছে, তো আমাদেরকে তাড়াতাড়ি ফিরতে হবে। তো এই দেখো তারা মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। যেহেতু আজকে প্রচুর ভিড় ছিল, সকাল থেকে প্রচুর লাইন ছিল, তো তার জন্যে মন্দিরের, তারা মায়ের মন্দিরের সামনে যে মন্দিরটা, সেই মন্দিরটাতেই দাঁড়িয়েছিলাম আমরা, কারণ ওখান থেকেই আমরা তারা মাকে দর্শন করব। দেখতে পাচ্ছ ওপর দিয়ে যে লাইনটা গেছে কত ভিড়। তো ভিডিওটা এই অবধিই ছিল। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালোও লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকেই আমরা তারা মাকে দর্শন করব বলেই দাঁড়িয়ে আছি।